ভালো করে সাজাই দাম, তারপরে দিলে ভালো হতো। আধা ঘন্টা পরে ভালো সাজাই নিয়ে যাবো।
সাজাও সাজাও।
গোলাপ খাস আসছে, হিমসাগর উঠছে, মুম্বাই কিছু অল্প অল্প উঠছে। মুম্বাই, মুর্শিদাবাদে মুম্বাই।
হ্যাঁ, কমেছে। হিমসাগর দেখলাম, প্রথম তো হিমসাগরই আসে, হিমসাগরের পরে তারপরে পর্যায়ক্রমে সব আমগুলো আসবে। তো হিমসাগর নিলাম আজকে, প্রথম নিলাম, 80 টাকা করে নিলাম। আর আগের তুলনায় আগে তো 100 টাকা করে ছিল, এখন একটু কমেছে, 80 টাকা করে হলো। তো যাই হোক, আজকে প্রথম পুজো দিব আগে, তারপরে নিজেরা নেব। পুজোর জন্য নিলাম, আধা কেজি আম নিলাম।
বেশি একটা গোলাপ খাস আম পাওয়া যায় তো ওটা তো পাওয়াই যাচ্ছে না, 100 টাকা 150 টাকার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে না। এখন এই দামেরই বলছে তো 80 টাকা 90 টাকা, কী খাবো আম বলে? এখন আমি তো গোলাপ খাসই পছন্দ করি, কিন্তু পাওয়াই যাচ্ছে না, কী করবো? না আসে এক দুজনের কাছে ওই 150 টাকা করে দাম। এখন এইটা আমার ভালো লাগে না, তাও নিতে হচ্ছে, তাও উনি 100 টাকা চাচ্ছে। তাও যাই 80 টাকা করে নেবো আর কী করবো। এবার আমের ইয়েটা ভালো না, কিন্তু ল্যাংড়া এখন আসেও নাই, ল্যাংড়ার খুব পছন্দ আমাদের। হ্যাঁ, ওইটাই ব্যাপার। ওকে।
হিমসাগর আছে, 1 কেজি করে দিই, আরেকটা লাগে।
না, 500 নাই তো খাবার
50 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
বড়টা দাও না, ওইটা ভালো আছে। তাই।